মুরগি মাংসের ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম মুরগি মাংস। এগুলো বাজি সিদ্ধ করার পরে বাজি করলাম। এরপরে নিলাম দুইশো গ্রামের মতো পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কাঁচা পেঁয়াজ দিয়ে এগুলো বেরেস্তা বানিয়ে নিয়েছে, বাজি করা হয়েছে। আর দুইটা পেঁয়াজ তিনশো গ্রামের থেকে একটু বেশি হবে। তারপরে এখানে নিয়েছি পাঁচটা শুকনা মরিচ, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর এখানে দিয়েছি ছয়টা রসুন রসুন রসুন, তারপর এখানে নিয়েছি ধনিয়া কুচি। সো এগুলা দিয়ে আজকে হবে মুরগির মাংসের ভর্তা। বানানোর জন্য আমি তিনশো গ্রামের একটা মাংস নিছি, হাড্ডি ছাড়া মাংস, একবারে থুবো মাংস, কোনো হাড্ডি নাই। এটা দিয়ে আজকে ভর্তা বানানো হবে। ভর্তা বানানোর জন্য তিনশো গ্রাম পেঁয়াজ নিছি, গরম হয়ে গেছে। এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ দিয়ে দিতেছি। মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নিয়ে নিতেছি। এরপর সেকেন্ড স্টেপ। তবে মুরগি মাংস সবগুলোরে ছোট ছোট করে একবার আলাদা করতে হবে। যত ছোট করবেন এত সুস্বাদু হবে, খাইতে মজা লাগবে। মুরগি মাংস ভর্তা এটা বেশিরভাগ বরিশাল, নোয়াখালী, গোপালগঞ্জ, ঢাকার লোকে কম খায়, ওই নারায়ণগঞ্জের লোকও পছন্দ করে। বিশেষ করে শরীয়তপুরের লোকজন বেশি পছন্দ করে এই ভর্তাটা, শরীয়তপুরের জনপ্রিয়। মুরগি মাংসগুলোকে আমি সাইজ করে নিছি, এখন আমি এগুলো বাজিয়ে নিতেছি হালকা একটু তেলের ভিতরে। তো করার পরে মুরগির মাংসগুলো আমি ভেজে নিতেছি, এরকম ছোটো ছোটো সাইজ করে এখন ভেজে নিতেছি। মাংসটা ভেজে নিলে এটা যখন ভেজে নেওয়া হয় ভর্তাটা করলে ভর্তাটা কিন্তু অনেক স্বাদ হয়। সো আপনারা যদি চেষ্টা করেন বাসায় মুরগির মাংস প্রথমে সিদ্ধ করবেন, সিদ্ধ করার পরে এই সাইজ করে ছোট করার পরে এটা ভেজে নেবেন তেলে।
মুরগির মাংস ভর্তা যদি আপনারা যদি বাসায় তৈরি করেন অবশ্যই এই পাঁচটা উপকরণ অবশ্যই দিবেন। যখন আমি বাংলাদেশে ছিলাম তখন আমার এক বন্ধুর বিয়েতে আমি গেছিলাম। রাত্রে যখন মুরগির মাংসগুলো বেঁচে গেছে, বিয়ের পরে সময় অনেক সময় দেখা যায় মুরগির মাংস বাড়তি মুরগির মাংসগুলো থেকে যায়, তো ওরা আমারে এই মুরগির মাংস ভর্তা দিয়ে খাওয়াইছিল। তখন থেকে আমার এই মুরগির মাংসটা আমার মুরগির মাংস ভর্তাটা আমার অনেক ফেভারিট হয়ে গেছে। মাঝে মধ্যে আমি তৈরি করি খাই। আজকে আপনাদের জন্য আমি এই ভিডিওটা নিজেই তৈরি করলাম। চিন্তা করলাম আমি তো খাই, সবার জন্য একটু দেখি, সবাইকে সবাইকে দেখাই যেন তারাও খেয়ে একটু ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে। সো প্রথমে এই যে মরিচের গুলাকে এভাবে ইয়ে করার পরে একবারে কুচি কুচি করার পরে এগুলোর সাথে লবণগুলো একবারে মিক্স করে নেবেন, তাহলে এটার সাথে অ্যাডজাস্ট হবে। এরপরে রসুনগুলা আস্তে আস্তে এগুলা সবগুলাই একবার ভর্তা করে নিতে হবে। আর যদি আপনাদের বাসায় যদি শিল থাকে, আমাদের নোয়াখালী বা ফেনী ভাষা বলে শিল, আর ঢাকার বাসায় বাটা, ওটা যদি থাকে ওটা দিয়ে আপনি ওগুলো ভালো করে বাটাই নিতে পারেন। এরপর সবগুলো একসাথে উপকরণগুলো মিক্স করেন, অনেক সুস্বাদু একটা খাবার। এই ভর্তাটা কিন্তু সকলে পছন্দ করে, অনেকে মুরগি মাংস পছন্দ করে না, কিন্তু এই ভর্তাটা তৈরি করলে অনেকে পছন্দ করবে এবং অনেকে খাবে, সবাই একবারে হাত চেটে চেটে খাবে। আমি আশা করি সবাই খাবে। তারপরে এখানে এরপর সব মাংসগুলো আমি একসাথে মিক্স করব। মিক্স করার পরে খাবে। অসাধারণ একটা টেস্টি একটা ঘ্রাণ আসতেছে। দেখেন, কেউ যদি বাসায় যদি এর আগে তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না করেন কীরকম স্বাদ হয়েছে নিজে একটা টেস্ট করে তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই মুরগি মাংসের ভর্তাটা আমি বিয়ের দিন খাওয়ার পর থেকে আমার সব সময় যখন আমি ছুটির দিনে সময় পাই আমি বাসায় তৈরি করি। অসাধারণ একটা ভর্তা, মুরগি মাংসের ভর্তা। এই ভর্তাটা সবারই, সব জেলার মানুষে খায় যদি সুন্দর করে যদি তৈরি করা হয়। এর সাথে আমি মিক্স করতেছি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আপনার বাসায় যদি থাকে খাঁটি সরিষার তেল অবশ্যই দিয়ে দিবেন, দিয়ে দিলে এটা স্বাদটা আরও বাইরে যাবে।
স্বাদ বাড়ানোর জন্য আপনি সরিষার তেল দিতে পারেন। এখানে কোনো মশলা ব্যবহার করা হয় না। মুরগির মাংসটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম গরম পানিতে, এরপরে সিদ্ধ করার পরে ভাজা করছি সরিষার তেলে। দেখেন কেমন হয়েছে।